এবার আসো আমরা 7 নাম্বার ম্যাথটা দেখব। এখানে বলা আছে দেখো, the length of equal sides of an isosceles triangle is 10 meter and area দেওয়া আছে 48 square meter. Find the length of the base. তো আইসোসেলেস ট্রায়াঙ্গেলের ফর্মুলা, এরিয়ার ফর্মুলা যেটা আমরা জানি সেটা হচ্ছে area is equal b by 4, 4 square minus হচ্ছে বি স্কয়ার। বিটা হচ্ছে বেজ আর এটা হচ্ছে ইকুয়াল সাইডস, মানে আইসোসেলেস ট্রায়াঙ্গেলের যে ইকুয়াল যে দুটো সাইড আছে, এই যে এ, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, বেস। ওকে, তো এবার আসো তো আমরা ধরে নিই, বেসটা ধরে নিই। Let base of the triangle be x, কি ধরে নিব আমরা? এক্স ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, গিভেনে কি কি দেওয়া আছে বলতো? গিভেন এরিয়া is equal হচ্ছে 48 square metre, equal side length দেওয়া আছে 10 মিটার। তাহলে আমরা লিখতে পারি অ্যাকর্ডিং টু the information, আমরা কি লিখতে পারি? এরিয়া is equal হচ্ছে b by 4, 4 square minus b square, formula লিখলাম। তাহলে এরিয়ার জায়গায় আমি লিখবো 48 স্কোয়ার মিটার, বি এর জায়গায় আমরা এক্স ধরছি, এক্স লিখবো বাই 4, তাহলে 4 ইন্টু 10 স্কোয়ার মাইনাস হচ্ছে b square, x square. Okay, এবার আসো 48 x by 4, তাহলে এখানে 100 400 মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, এবার আসে 4টাকে এখানে এসে মাল্টিপ্লাই করে দেই, তাহলে 4 48 যার কত আসে? 48 ইন্টু 4 192, 192। তাহলে x into 400 minus x square. এবার রুটটাকে রিমুভ করার জন্য আমরা স্কোয়ার করব। 192 into 192 36864, 36864, x square into 400 minus x square, 36864, x square দ্বারা মাল্টিপ্লাই করে দিই, 400 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে x to the power 4। Okay, আচ্ছা এটাকে মিডিল টার্ম করার জন্য একটা ফরম্যাটে নিয়ে আসি, ঠিক আছে, সবগুলো এক পাশে নিয়ে আসি। তাহলে আসবে কি বলতো? 400 x square মানে এটাকে এই সাইডে নিয়ে আসি, তাহলে আসবে হচ্ছে x to the power 4 minus 400 x square plus 36864 equal কত? 0। এখন মিডল টার্ম করো, এটাকে মাল্টিপ্লাই ইয়ে করো, ফ্যাক্টরাইজ করে ফেলো, যে দুটো ফ্যাক্টর দিয়ে এটাকে প্লাস বা মাইনাস করে মিলানো যাবে, ঠিক আছে? 256 x square minus হচ্ছে 144 x square plus 36864 equal 0। বুঝতে পারছো? এই দুটো অ্যাড করলে 400 আসবে, মাল্টিপ্লাই করলে এটা আসবে 256 ইন্টু 144। ওকে, এবার আসো আমরা এক্স স্কোয়ার কমন নেই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 256 মাইনাস 144 কমন নিলে কি থাকে? X square minus 256 equal 0। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 256 থাকলো এখানে, আরটা হচ্ছে x square minus 144 equal কি? 0। তাহলে এবার আসো x square minus 256 equal 0, আরটা হচ্ছে x square minus 144 equal হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করে নেই, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে রুট ওভার 256, তাহলে কত আসতেছে? 16 মিটার। তারপর আসো এখানে আসতেছে x equal root over 144 মানে হচ্ছে 12 মিটার। আচ্ছা, তাহলে আমাদের কি বলছে এখানে? Find the length of the base, আমাদের বেস বের করতে বলছে, তাহলে বেসটা হবে 16 মিটার অ্যান্ড 12 মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো।